আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় আটটা দশ। এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এটা কিচিরমিচির লাগিয়ে দিয়েছে। এদের সকালবেলা একটু জল চেঞ্জ করলাম, খাবার চেঞ্জ করলাম। তার যেহেতু আমাদের মায়ের মন্দিরে পুজো দিতে যাবো, সেই জন্য কর্তামশাই একটু বাজার করতে গেছে, বাজার করে আসুক, তো পুজো দিতে যাবো। তারপরে এসে খাওয়া দাওয়া রান্নাবান্না। আজকে চাটা কিছু করিনি এখনও, মানে ছেলে ঘুমাচ্ছে, মেয়ে পড়তে চলে গেছে, ওই জন্য আমি আর একার জন্য করিনি, আর ইচ্ছাও নেই অতটা। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তখন বারোটার মতো বাজে, এই যে বেরিয়ে যাচ্ছি আমরা। সেদিন যে ভাগবত পাঠে গেছিলাম রথযাত্রা উপলক্ষে, সেখানেই যাচ্ছি। আজকে ফেরত রথ, আজকেই শেষ দিন আর কি, দুপুরের খাওয়া দাওয়া আছে। ভাগবত পাঠ শুনে প্রসাদ পেয়ে যে বাড়ি এসেছি, আর রথটাও এখানে সাজানো হয়েছে, তখনও মানে সব রেডি রেডি করা হয়েছে আর কি। তারপরে আমরা রথে প্রণাম করে বাড়ি আসছি আর কি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। ছাদে এসেছি, জামা কাপড় মিলে দিয়েছিলাম গুড়াতে, গুড়াবো এগুলো। আজকে সেভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আজকে সারাদিন সেভাবে তোমাদের সাথে কিছুই মানে শেয়ার করা হয়নি। আজকে সকালবেলা তাড়াতাড়ি রান্না করে গেছিলাম, আগের দিন যে গেছিলাম ভাগবত পাঠ রথযাত্রা উপলক্ষে, আজকেও গেছিলাম, যেহেতু আজকে শেষ দিন, আজকে ফেরত রথ, তো আজকে দিনের বেলা হয়েছিল ওই জন্য। তো আমাদের বাড়ি আসতে আসতে তিনটা বেজে গেছে। আজকে আর সেখানে কিছু তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। আর আমার এত মাথাটা মাথার এত যন্ত্রণা হচ্ছে না, কিছু ভালো লাগছে না। তো এসে কাপড় টাপড় ধুয়ে শুয়েছিলাম, হ্যাঁ ওষুধ খেলাম, তবু মাথার যন্ত্রণাটা ঠিকঠাক কমছে না। আর মাথার যদি যন্ত্রণা হয় আমার কিছুই ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো এখন জামা কাপড়টা গুঁড়িয়ে নিলাম, গুঁড়াতে এসছি আর কি। তারপরে এক্ষুনি কর্তামশাই প্রসাদ নিয়ে এলো। আর বলছিলাম না যে আজকে সকালে পুজো দিতে যাবো, তো পুজো দিতে গেছিলাম, তখন বাবুন ঠাকুর ছিল না আর কি, বললো রেখে যাও পুজো করে দিয়ে যাবে। তারপরে ডাকছিল বারোটার সময়, কিন্তু আমি তো সেখানে চলে গেছিলাম। কর্তামশাইকে বলছিলাম যে তুমি নিয়ে আসবে, তখন ও যায়নি। তো এই বিকেলবেলা যে নিয়ে এসেছিলো প্রসাদ, মানে ফল প্রসাদ, তো সব আমি মানে বাড়ি থেকে কেটে নিয়ে যাইনি, সেখানেই কেটে দিয়েছিল আর কি। পরে যখন পুজো হবে তখন কেটে নিয়ে বলছিল। তো সব প্রসাদ প্রসাদ সবাইকে দিয়ে এই এসেছি আর কি উপরে। তো চলো এবার পরে দেখা হচ্ছে, কতটা কি পারবো ভিডিও করতে জানি না, একটু কিছু ভালো লাগছে না। ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে সকালে এখন ব্লগটা মানে ব্লগটা শেষ করে দিয়েছি। কালকে তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ারও করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। টাটা।